শুভ সন্ধ্যা বন্ধুরা। আজকে আমি Hobby Of Sulekha চ্যানেলের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আমার কিছু কথা তোমাদের শেয়ার করতে চলেছি। সেটা হচ্ছে, আমি যে ড্রাগন প্রজেক্ট করেছি, সেই ড্রাগন প্রজেক্টে মোটামুটি অ্যাকচুয়ালি ড্রাগন তো মার্চ মাস থেকে হয়, তো March, April, May, June, July, August হয়ে গেল। তো মোটামুটি মার্চে আমার এবার ফল আমি পাইনি বা নিইও নি, কারণ প্রচণ্ড টেম্পারেচার ছিল, তার জন্য আমি নিইনি। আমি চেষ্টা করেছি এপ্রিল, তো এপ্রিল থেকে April, May, June, July, August, তো মোটামুটি 5 মাস হয়ে গেল। এই 5 মাসে আমার 5 বার ফল হারভেস্ট করা হয়ে গেল। আর তার মধ্যে কে আছে অবশ্যই জানাবে। 5 বার হারভেস্ট করা হয়ে গেল, আর ফুল আসতেই আছে, আসতেই আছে। এত ভালো লাগছে, এই প্রথম মানে কোনো গাছ করে পূর্ণ সাফল্য পেয়েছি আমি। মাত্র 9 মাস বয়স হয়ে 10 মাস গ্রিন স্টুডিও। সাউন্ড কম আছে, আচ্ছা ঠিক আছে, দেখছি। সবই তো ঠিক আছে ভাই, জানি না কি ব্যাপার। তো 9 মাস হয়ে 10 মাসে পড়েছে, তো 5 বার কালেক্ট করা হয়ে গেল। 70টা ফুল নষ্ট হয়েছে, 72টা ফল পেয়েছি। আর ফল সবাইকে দিচ্ছি, যে খাচ্ছে সেই বলছে ও খুব সুন্দর হয়েছে, ভীষণ সুন্দর হয়েছে, ভীষণ টেস্ট। ব্যাস, এইটাই আমার ভাবনা, আর কিছু না। এইটাই বলতে চলেছি আমি দর্শকদের, ভীষণ ভালো ফলটা হয়েছে। মানে আমাকে যিনি গাছটা দিয়েছেন সত্যি ভালো, নাহলে 9 মাসের মাথায় এত ফল আনা যায় না। এর আগে জোরে বলুন। আচ্ছা ঠিক আছে, জোরে বলছি ভাই। এর আগে যে গাছটা উনি দিয়েছিলেন আমাকে, মোটামুটি 1.5 বছর পর ফল আসলো। আমার এত খারাপ লেগেছিল যে প্রথম বছরে ফুলটা আসার মানে উচিত ছিল, কিন্তু আমি আনতে পারিনি। কিন্তু এবছর যে নতুন প্রজেক্ট আমি করেছি, দুটো, একটা মিনি আছে আর একটা জাস্ট ম্যাচিওর হলো। তো একটা মাত্র 6 মাসের মাথায় ফুল এসে গেছে, এটা আমার ভীষণ ভালো লাগছে। আর এবার 9 মাসের পর প্রত্যেকটা মোটামুটি 15টা টিন আছে, আর তিনটে করে 3 15 45টা আছে। 45টা গাছে প্রতিটা গাছেই ফুল এসেছে। আমি ভীষণই খুশি। এই খুশির সংবাদটা আমি দেব বলেই আজ আমি দর্শকদের কাছে এসেছি। আমার দর্শক হচ্ছে Hobby of Sulekha YouTube channel, সেই দর্শকই আমার হচ্ছে প্রধান দর্শক। এরপরে তো ফেসবুক আছে, পেজ আছে, পেজও আছে Hobby Of Sulekha, সেখানেও আমি মোটামুটি গাছ সম্বন্ধে কিছু আলোচনা রাখি। তো আমি নিয়ে এসেছি আজকে কটা ড্রাগন, দাঁড়াও দেখাচ্ছি। এই সন্ধ্যাবেলায় আমার হাজব্যান্ডের একজন বন্ধু এসেছিলেন, তাকে আমার হাজব্যান্ড বলল তোমার গাছের ফল দাও। আর দেবো না, দেবো তো বটেই, তুমি বললেও দেবো না বললেও দেবো। তাই আমি একটা ফল দিলাম। তবে সত্যি কথা অন ক্যামেরায় বলছি, প্রথম ফলটা এসে ছোট্ট হয়ে শেষ। আমি দেখে অবাক, হায় ভগবান, আমি আর এই ফল পাবো না, আর এইটুকু ফল হচ্ছে, কি করব? দিয়ে বুদ্ধি খাটালাম, কি করা যায় কি করা যায়। কাউকে তো অনুকরণ করব না, অনুকরণ করতে গিয়ে যদি বেশি ডোজ পড়ে যায় তাহলে তো গেল। আমি নিজের বুদ্ধি মতন মোটামুটি দুবার আমি খাবার দিয়েছি, হার্ডি খাবার। আর দিচ্ছি প্রতি সপ্তাহতে না হলেও 2 সপ্তাহ অন্তর একটা। আমি আমার মন থেকে বলছি, আমি আমার হবি অফ সুলেখাতে আমি শেয়ার করছি দর্শক বন্ধুদের। ফল শেষ হলো কি খাবার দিব দিদি? ও, ফল শেষ হয়ে গেল কি খাবার দেবে, তাই তো? তুমি যদি মিক্স খাবার দাও তো দিদি হবি অফ সুলেখায় দেখিয়েছে কত রকমের খাবার, যেমন হিউমিক অ্যাসিড, ফাঙ্গিসাইড, 10-26-26, তারপরে একটু বোরন, একটু জিঙ্ক, সব রকম মিক্সড করে পরিমাণটা কিন্তু সঠিক দিতে হবে। দিয়ে দাও, ও ফুল তোমার চলে আসবে, চলে আসবে, মালার মতন ফুল আসছে। আমি অবাক, এত ফুল আসছে, এত ফুল, মানে গত সপ্তাহে পরপর 3 দিন 3 দিন, আবার 3 দিন 3 দিন, মানে 6 দিনই ফুল এসেছে। আচ্ছা, এ সপ্তাহে আমি দেখছি পরপর দুদিন চলে এসেছে। 3 দিনটা আমি ফলো করব। আমি প্রতিদিন সকালবেলায় ঘুম থেকে উঠে আমার একটাই কাজ, দেখি তো আজ ফুল বেরিয়েছে কিনা। হ্যাঁ, দুটো জিনিস আমি দেবা ভাই, আমি যেটা গল্পটা বলছিলাম তোমাদের, এই যে ফল, ছোট্ট ফলকে কিভাবে বড় করলাম, এই রহস্যটাও আমি বলবো। আমি বলেছি আমার চ্যানেলে, তাও দর্শক বন্ধু কে দেখেছো কে দেখেনি, আমার এই ভাইটি তো দেখেই, আর সে তো একা আছে মনে হচ্ছে, আর কে আছে বুঝতে পারছি না, তিনজন আছে। তো এই ছোট ফলকে কি করে বড় করব সেই পদ্ধতিটাও আমি অ্যাপ্লাই করেছি। আবার ফুলটা কিভাবে গাছে টিকবে সেটাও আমি অ্যাপ্লাই করেছি। আবার প্রচুর পরিমাণে ফুলে রুহুল আমিন শেখ, দিদি আমি জ্যোৎস্না, আপনাকে কিন্তু ফুলের মতন সুন্দর লাগছে দেখতে। ও বোন আমার, তুমি এমন কথা বললে, এই বয়সে ফুলের মতন লাগছে। ও কিছু না, কিছু না, তোমার ভালোবাসাতেই মনে হচ্ছে দিদির মুখটা ফুলের মতন হয়ে গেছে। তোমার ভালোবাসা হচ্ছে 100-তে 100। আচ্ছা, যেটা বলছিলাম যে আমি সব রকম টার্গেট করেছি যে কি করে ফলটা বড় করব, কি করে বেশি করে ফুল আনবো, কি করে ফুলটা নষ্ট হবে না, আবার বারবার ফুল আসবে, তারপরে গাছটাও দেখতে সুন্দর হবে, হলুদ থেকে কাটিয়ে সবুজ আনবো। মোটামুটি আমি 100-তে 100 সফল হয়েছি, খুব খুশি হয়েছি। তাই আজকে আমি দর্শক বন্ধুদের বলতে এসেছি যে তোমরা যদি মনে করো যে হারভেস্ট করার পর কি খাবার দেব, সেটা তোমরা দেখবে Hobby Of Sulekha-য় সুন্দর করে প্লেটে সাজিয়ে কতটা কি দেবে না দেবে সুন্দর করে দিয়েছি। হার্ডি খাবার মানে শক্ত খাবারও দেওয়া হয়েছে, লাইট খাবারও দেওয়া হয়েছে। তবে একটা কথা বলবো, হারভেস্ট করার পরে কিন্তু শক্ত খাবারটা দেবে, ফুল আসার পর দুটো জিনিস দেবে যেটাতে তোমার বারবার ফুল আসবে, বারবার। সেটা হচ্ছে সাগরিকা। সাগরিকাটা কোথায় পাবে? ইফকো বাজার থেকে পাবে। ইফকো বাজারে তুমি ওটা অনলাইনে অর্ডার করবে। আমার মেয়ে আমাকে করেছিল, তো অর্ডার করে দিয়েছিল, আমি পেয়েছিলাম সাগরিকা। আর একটা হচ্ছে মাইক্রোনিউট্রিয়েন্ট হচ্ছে আমি মিনি স্টোর থেকে নিয়ে এসেছি একটা মোবোমিন নামটা, এটাতে প্রচুর মাইক্রোনিউট্রিয়েন্ট আছে। কারণ খনিজ মৌলগুলো সব রকম যদি না পড়ে, সে উদ্ভিদেও হোক বা প্রাণীদেও হোক, সম্পূর্ণ যদি না যায় কিন্তু তাহলে সম্পূর্ণ জৈবিক কার্যটা ওরা করতে পারে না। তো সকল মানে একদম মূল থেকে অগ্রভাগ পর্যন্ত কাজ করার জন্য এই অনুখাদ্যটা দিতেই হবে। তাই জন্য আমি দুটো টিপস আমি বলে দিচ্ছি। এই দুটো টিপস আমি খুব মানে বারবার অ্যাপ্লাই করছি, মানে যতবার আমি হারভেস্ট করছি, আমার 5বার হারভেস্ট করা হয়ে গেছে। আর হারভেস্ট করার পর যখনই ফুল আসছে, ছোট্ট ফুল আসছে, তখনই কিন্তু আমি 1 লিটার জলে 2 ml, 2 ml গুলে দিয়ে দিচ্ছি। ব্যাস, এইটাই হচ্ছে আসল ছোট্ট গোপন টিপস। এটা দাও, দেখো প্রচুর ফুল আসবে। আরও কিছু কিছু যেমন ছোট ছোট কুশিগুলো আসছে, অনবরত কেটে ফেলে দাও, একদম কুশি আনতে দেবে না। তারপরে যেটা গাছটার কাণ্ডটা খুব বড় হয়ে গেছে তাকে ঝুলিয়ে দাও, অগ্রভাগটা কেটে দাও, দুরকম। আর পিঁপড়ে পিঁপড়ে কি করে তাড়াবে? পিঁপড়ে তাড়ানোর পদ্ধতি অনেকগুলো আছে। পিঁপড়ে তাড়ানোর পদ্ধতি যেটা আমি অ্যাপ্লাই করেছি, আমার দাদু ভাইয়ের গায়ের পাউডারটা দিয়ে দিয়েছি, তারপরে বারবার করে জলে স্প্রে দিয়ে করেছি, মানে স্প্রে বলতে স্প্রেয়ারে করে দিইনি, এই পাইপে করে দিয়েছি। আর দিয়েছি ফাঙ্গিসাইড দিয়েছি। আর হামলার ওস্তাদের কথা আমি মুখে বলি, কিন্তু আজ পর্যন্ত আমি কিনিনি এখনো। আমি এটা একটা মানে আমার যে গুরু মানে কামরুল সাহেব, তিনি আমাকে শিখিয়েছেন, ম্যাডাম এটা করলে এটা হয়। কিন্তু আমি জাস্ট আমার মতন করে আমি চলার চেষ্টা করেছি, এই করেছি ব্যাস। আর পিঁপড়েটা কেন আসে আমি বলেছিলাম, বারবার বলি, আমি লাইভে বলি বেশি, কেন পিঁপড়ে আসে? পিঁপড়ে আসে ওই যখন ফুলটা হয়, ফুলের গায়ে একটা মিষ্টি রস বেরোয়, সেই রসটা খেতেই ফুলের কাছে পিঁপড়েটা আসে। আর পিঁপড়ে যখন ওই ফুলের মিষ্টি রসটা খায়, তখন ওর অজান্তে কিন্তু ওর ওই কোনো একটা অংশ থেকে ওই ফুলের পাপড়িটা কেটে যায়। আর দেখবে ছত্রাকের স্বভাবই হচ্ছে কি, এদের নিচের একটা যে যেখানে কাটা অংশ সেখানে ওরা আক্রমণ করবে, তখন কি করবে, দিয়ে ফুলটাকে পচিয়ে দেবে। তার জন্য আমাদের যাতে ফুলটা থাকে তার জন্য আমাদেরকে কটা টিপস ফলো করতে হবে, যেটা হচ্ছে বারবার জল দিয়ে দিয়ে স্নান করে দিতে হবে। আর পিঁপড়ে তাড়ানোর বললাম তো মোক্ষম যেগুলো, সেগুলো করতে হবে, তাহলে কিন্তু তোমার প্রতিটা ফুল টিকে যাবে ব্যাস। আর অতিরিক্ত রৌদ্র আর বৃষ্টি দুটো কম্পেয়ার করার মানে ওদের গায়ে লাগে, আর তখনই হলুদ ফুলটা হয়ে যায়। তার জন্য আমার বুদ্ধিতে আমি বলছি যে যখনই রৌদ্র হবে মাঝে মাঝেই, যেমন গোলাপ গাছকে পাতাটা বারবার স্নান করে দিতে হয়, এইভাবে করাও ব্যাস। এইটুকুই বলবো, আর কিছু না। অনেক কিছু বলে ফেলেছি আজকে। দেখো এই যে আমি আমার যে কাছের দর্শকরা যদি কাছে থাকতো তাহলে আমি সকলকে আমি গাছ থেকে পেয়ে আমি পারতাম না, তারা পারতো, ড্রাগন খেত। এটা হলে কিন্তু আমি ভীষণই সন্তুষ্ট হতাম, কিন্তু হলো না। এটা তো আমি খুবই কষ্ট পাচ্ছি। আমার একটা ফ্যানও আসেনি। আমি কিন্তু মোটামুটি এপ্রিল মে মাস থেকে বলছি যে তোমরা এসো এসো, গাছ থেকে ড্রাগন পেড়ে নিজে হাতে কেটে খাও, কিন্তু কেউ আসেনি, কেউ আসেনি। তবে প্রিন্স সাবির ম্যাম আজকে কিন্তু গান বলতে হবে। দেখ বাবা, কালকে আমি গান বলেছি, আমার কপিরাইট পড়ে গেছে। ইউটিউবে গান বলা যাবে না। আমি হ্যাঁ বলবো, ফেসবুকে বলবো, ফেসবুকে তুই আসিস, আর ফেসবুকে বলবো, ফেসবুকে কিন্তু কপিরাইট না। কালকে একটা গান শুনিয়েছি তোদের, অমনি কপিরাইট পড়ে গেছে। আমি কিন্তু কিছু মনে করিনি, কিন্তু কপিরাইটটা একদম ফেসবুকে চলছে না। তাহলে দেখো মানে গান চলছে না। এত গান আমি জানি, আমি তো একটা করে গান শুরু করতে পারি, কিন্তু কপিরাইটের জন্য বাবা আমি গান শোনাতে পারছি না, দুঃখিত। তুই এফবিতে আসিস।
হ্যাঁ, তো যাই হোক, যেটা বলছিলাম যে আমার ইচ্ছা আমার দর্শক মানে আমার হবি অফ সুলেখার দর্শকরা আসুক, এসে গাছ থেকে ড্রাগন পেড়ে খাক। কিন্তু এটা আমার আশা পূর্ণ হলো না, জানি না হবে কিনা। অক্টোবর মাস অবধি টাইম আছে, আমি আমন্ত্রণ জানাচ্ছি যে দর্শক আসবে নিজে হাতে একটা একদম গোটা ড্রাগন কেটে খেতে হবে। সেই কাটার ভাগটা কিন্তু কাউকে দিলে হবে না, একাই খেতে হবে। এটা আমি বলে দিলাম। তোমাদের যখনই আপডেট দেখতে হবে যে হবি অফ সুলেখার বাগানে ড্রাগন পাকছে কখন, মানে লাল হচ্ছে কখন। দেখো অনবরত যখন ফুল আসছে তেমনি ড্রাগন এবার পাকতেই থাকবে, পাকতেই থাকবে, লাল হবেই। তাহলে তোমরা সুযোগটা ছাড়বে না। যারা কাছের বন্ধু আছো, দূরের বন্ধুদেরও বলছি এসো আমার বাড়িতে, কোনো অসুবিধা নেই। তবে কাছে যারা আছো অবশ্যই বৃহস্পতিবার আমি কিন্তু বাড়িতে থাকি, শুধু দর্শকদের জন্য বাড়িতে থাকি। এই বৃহস্পতিবার আমি ছিলাম, যাই হোক আমি একান্ত বাগানের জন্য বৃহস্পতিবারটা বাড়িতে থাকি, আর রবিবারটা কিন্তু আমি বাইরে যাই। তো এই রবিবারেও প্রোগ্রাম আছে, আমি বাইরে চলে যাব, কারণ যেহেতু আমি একটা ইউটিউবার, আমাকে বাইরে গিয়ে ভিডিও করতে হয়, তাই আমি চলে যাব। তো আজকে এটুকুই থাকলো, অনেকগুলোই কথা বললাম, টিপস দিলাম। তোমরা তোমাদের বাগানে ড্রাগন গাছগুলোকে ওইভাবে পরিচর্যা করো, খুব ভালো লাগবে, দেখবে এরকম সুন্দর সুন্দর ড্রাগন, লাল টকটকা সুন্দর একদম ড্রাগন হবে, কাটবে, কেটে সবাইকে খেতে দেবে বা তোমার পাড়া প্রতিবেশীদের দেবে, দেখবে ভীষণ ভালো লাগবে, খুব ভালো লাগে। গাছ ফল যদি কাউকে দেওয়া যায় না, এর মতন আনন্দ নেই। দেখো আমরা কিন্তু কাউকে পয়সা দিয়ে সাহায্য করতে পারি না, তাই না? কিন্তু আমার গাছের ফল বা সবজি বা ফুল যদি আমি কাউকে দিতে পারি না, আমার তো ভীষণই ভালো লাগে। তাই দর্শক বন্ধু আজকে আসি, আবারও আসবো কোনো একদিন কোনো টপিক নিয়ে। তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবারও বলবো, সবুজের সাথে থেকো। টাটা।